নমস্কার, অ্যাস্ট্রো রাজু চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আপনাদের সাথে আমি রাজু। আলোচনা করব 25শে মার্চ থেকে 31শে মার্চ এই সপ্তাহটি বৃষভ রাশির ওপর কী ধরনের প্রভাব আসতে পারে। এই সপ্তাহে চন্দ্রমাকে গোচরে কন্যা রাশি, তুলা রাশি ও বৃশ্চিক রাশিতে ভ্রমণ করতে দেখা যাবে। ভিডিওটি শুরু করবার আগে আপনাদেরকে বলবো, যারা যারা অনুষ্ঠানটি দেখছেন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর যারা যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে আমার অসংখ্য ধন্যবাদ। সপ্তাহের শুরুতেই চন্দ্রমাকে গোচরে আপনাদের রাশির পঞ্চম ভাবে অর্থাৎ কন্যা রাশিতে অবস্থান করতে দেখা যাবে। কন্যা রাশিতে চন্দ্রমাকে গোচরে বুধবার রাত্রির 3টের আগে পর্যন্ত অবস্থান করতে দেখা যাবে। চন্দ্রমা এখানে রাহুকেতুর অ্যাক্সেসের মধ্যে থাকবে, সুতরাং মানসিক কিছু সমস্যা, দুশ্চিন্তা এই সময় মনের মধ্যে আসতে দেখা যেতে পারে। কিছু কাজ সম্পন্ন হবার ক্ষেত্রে বাধা বিঘ্ন আসতে দেখা যেতে পারে। জাতকের মধ্যে ক্রোধ, জেদ এগুলো এই সময় বৃদ্ধি পেতে দেখা যেতে পারে। এই সময় যে কোনো সিদ্ধান্ত নেবার ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করা উচিত। হঠকারীভাবে কোনো সিদ্ধান্ত নেওয়া থেকে বিরত থাকা উচিত। কর্মক্ষেত্রে ফোকাস বৃদ্ধি করে চলা উচিত। কর্মক্ষেত্রে ছোটোখাটো কিছু বিঘ্ন বাধা আসতে দেখা যেতে পারে। বুধবার রাত্রির 3টের পর চন্দ্রমা গোচরে আপনাদের রাশির ষষ্ঠভাবে অর্থাৎ তুলা রাশিতে প্রবেশ করবে এবং শুক্রবার দুপুর 2টোর আগে পর্যন্ত চন্দ্রমাকে তুলা রাশিতেই অবস্থান করতে দেখা যাবে। সমস্ত দিক থেকে একটা অগ্রগতি এই সময় আসতে দেখা যাবার সম্ভাবনা। আটকে থাকা কাজ এই সময় সম্পন্ন হতে দেখা যেতে পারে। তবে এখানেও মানসিক কিছু সমস্যা মনের মধ্যে কাজ করতে দেখা যাবার সম্ভাবনা। কর্মক্ষেত্র, ব্যবসায়িক ক্ষেত্রে অগ্রগতি আসতে দেখা যাচ্ছে। আর্থিক দিক থেকেও লাভপ্রাপ্তি আসতে দেখা যাবার সম্ভাবনা। শুক্রবার দুপুর 2টোর পর চন্দ্রমা গোচরে আপনাদের রাশির সপ্তম ভাবে অর্থাৎ বৃশ্চিক রাশিতে প্রবেশ করবে এবং সপ্তাহের শেষ চন্দ্রমাকে গোচরে বৃশ্চিক রাশিতেই অবস্থান করতে দেখা যাবে। চন্দ্রমা গোচরে এখানে নিচস্থ হবে, শনিদেব দ্বারা দৃষ্ট থাকবে, যার কারণে বিষযোগ তৈরি হবে। সুতরাং এই সময় ব্যক্তিগত ইমেজের প্রতি খেয়াল রাখা উচিত। মানসিক কিছু সমস্যা এই সময় মনের মধ্যে কাজ করতে দেখা যাবার সম্ভাবনা বিষযোগ তৈরি হবার কারণে। ব্যবসায়িক ক্ষেত্রে কিছু কাজ সম্পন্ন হবার ক্ষেত্রে এই সময় বিঘ্ন বা বাধা আসতে দেখা যেতে পারে। কর্মক্ষেত্রে এই সময় ফোকাস বৃদ্ধি করে চলা উচিত।
তবে এই সময় কোনো ইচ্ছা পূর্তি সম্পন্ন হতে দেখা যাবার যথেষ্ট সম্ভাবনা। আর্থিক দিক থেকে লাভপ্রাপ্তি আসতে দেখা যেতে পারে। প্রেম প্রণয়ের ক্ষেত্রে কিছুটা অ্যাডজাস্ট করে চলা উচিত। দাম্পত্য জীবনের ক্ষেত্রে একটা স্বাভাবিক রেজাল্ট এই সময় আসতে দেখা যাচ্ছে। বিদ্যার্থীদের বিদ্যাক্ষেত্রে প্রেশার কিছুটা বৃদ্ধি পেতে দেখা যাচ্ছে। শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে হাই বিপি সংক্রান্ত সমস্যা, ইনফেকশন, হার্টের কোনো সমস্যার প্রকোপ এই সময় কিছু কিছু ক্ষেত্রে আসতে দেখা যেতে পারে। এই সময় প্রত্যহ মহালক্ষ্মীর বীজ মন্ত্র যথাসম্ভব যদি জপ করা যায় তা থেকে যথেষ্ট লাভ প্রাপ্তির সম্ভাবনা। আজ এই পর্যন্ত, নমস্কার।